শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। যে গরম পড়েছে, প্রচণ্ড গরম, কিন্তু কিছু করার নেই, রান্নাঘরে তো আমাদের রান্না করতেই হবে। কিন্তু ভেবে ভেবে রাখি প্রতিদিনই যে সকাল সকাল রান্না করব, আর আগের দিন ভেবে রাখি কি কি করব, আর সেগুলো কেটে কুটেও রেখে দিই যে 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়ব, আর ঢুকবো না রান্নাঘরে। আর যখন খাওয়ার সময় তখন। আর রান্না করতে যে প্রচুর যে কষ্ট, যারা রান্না করে হাউসওয়াইফ যারা, তারাই জানে যে রান্নাঘরে এই গরমকালে রান্না করা কী যে কষ্ট। আর ফ্যানও চালানো যায় না, ফ্যান চালালে আরও বেশি গরম লাগবে। ওই কোনো রকমে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করি। বেশি পদ বা বেশি ঝামেলার রান্না যেন আমার গরমকালে সত্যি কথা ভীষণই বিরক্তিকর লাগে। ওই জন্য কালকে ভেবে রেখেছিলাম যে ছেলের যেহেতু পরীক্ষা স্কুল আছে, যে তাড়াতাড়ি উঠে আগে ঝপাঝপ রান্না করব, বেশি পদ রান্না করব না। ওই জন্য ঢ্যাঁড়সটা ঘরে ছিল, সবজি বাজারও বাড়ন্ত হয়ে গেছে যে আর বাজারে যাব না, যা আছে সেটাই কমপ্লিট করে নিই। তো ওই জন্য রাত্রিবেলা কেটে রেখেছিলাম। আর এই যে ঢ্যাঁড়স পোস্ত করছি, একটু ঝোল ঝোল। আর এইভাবে না ঢ্যাঁড়স পোস্ত খেতে ভীষণ ভালো লাগে, ঢ্যাঁড়স আলুর ঝোল মানে পোস্ত দিয়ে। আর যেহেতু ঢ্যাঁড়সটাকে আমি আগে সুন্দর করে তেলে ভেজে নিয়েছি, যে পিছল পিছল যে ভাবটা সেটা যাতে না থাকে। তারপরে এই যে পোস্ত কাঁচা লঙ্কা বেটে এরকম আলু বড় বড় করে কেটে এরকম ঝোল বানিয়েছি। গরমকালে বেশ পোস্তটা খেতে বেশ ভালোই লাগে। তারপর ওটা বানিয়েছি। আর বানালাম হচ্ছে সয়াবিন আলু পটল দিয়ে ডিমের ঝোল আর কি। একদম বেশি রিচ করিনি, নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে জিরে বাটা দিয়ে বানিয়েছি। আর একটা নর্মাল অল্প ছোটো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ না দিলে আবার ডিমে ভালো লাগে না। ছোট্ট মতন একটা পেঁয়াজ দিয়ে ওই করেছি। আর সকালের টিফিনে তো ছেলে তো স্কুলে ভাত খেয়ে যাবে, আর বরের টিফিন নেওয়ার জন্য একটু ওই সুজি দিয়ে গোলা রুটি করে দিচ্ছি। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এটা চাটুতে দিয়ে গ্যাসেরটা মিউট করে রেখে বাইরে এসে ফ্যানের নিচে, মানে ফ্যানের নিচে বসে থাকছি। গরম, এত গরম লাগছে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম। আর আগুনের সামনে যদি একসঙ্গে দু তিনটে মানে গ্যাস চলে তাহলে তো আরও বেশি গরম লাগে। যেহেতু আমার তিনটে ওভেন, ওই জন্য একসঙ্গে তিনটে চালিয়ে রান্না করতে থাকি, তখন যেন আরও দম বেরিয়ে যায়। তারপরে এই গরমের মধ্যে কিছু করার থাকে না, রান্না করতে হবে, ছেলের টিফিন দিতে হবে, বরের টিফিন তো সবই দিতে হবে। এবার তারা তো আর বুঝবে না, তারা তো সবসময় ফ্যানের নিচেই বসে থাকছে। এবার আমাদের জ্বালা, আমাদের খেতেও হবে, সবাইকে দিতেও হবে, সব কিছু করতে হবে। তারপর রান্নার পরে তো প্রচুর কাজকর্ম থাকে, সেগুলোও করা, সব কিছুই আছে। এগুলো কমপ্লিট করে তারপর দেখো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম।
ও
আবার আজকে বা একটু লেট হয়ে গেছে বেরোতে, ওই জন্য এই টাইমটা যে বাসটা থাকে, যেই টাইমটা বাসটা ধরি সেটা আবার নেই।
আয়। ওরে রাজা বাবু, কেন
ওই জন্য আমাকে এই গরমের মধ্যে হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে, 10 মিনিট প্রায় হেঁটে তবে বাস পাবো।
তুই বাদ, তুই আমার লিস্টের খাতা থেকে বাদ, বুঝলিস?
তো আমি প্রায় হেঁটে প্রায় পৌঁছে গেছি। এবার সেই মুহূর্তে ছেলের স্কুলের ক্লাসের ক্লাসমেট একজন মা যাচ্ছিল ট্যাক্সি নিয়ে।
লিস্টের খাতা থেকে বাদ। বাবা, কি রোদ।
তো আমি আমার যে বাসটা যায় সেই বাসটা পাচ্ছিলাম না, তো ও গাড়ি করে যাচ্ছিল, তখন আমাকে ডেকে নিল। ডেকে নেওয়াতে আমি গাড়িতে উঠে পড়লাম। এবার আমার লেটও হয়ে গেছিলো। তারপর আমরা একসঙ্গে ওই গাড়ি করে স্কুল পৌঁছালাম। ওই জন্য আজকে বেরিয়েছি ঘর থেকে প্রায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম চাটা খেয়ে। এখন আবার এই যে রেডি হয়ে গেছি, একটু বাজার যাচ্ছি, প্রচণ্ড গরম। রেডি হতে হতেই ঘেমে জল হয়ে গেছি। বাজারে যাব, বাজার থেকে ঠাকুরের ফুল আনার আছে। কালকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল উঠে পুজো করব, রান্না, ছেলে স্কুল সব কিছু আছে, ওই জন্য নিজেকেই সব কিছু করতে হয় যেহেতু, ওই জন্য আগে রেডি করে রাখি আমি। তো চলো তাহলে যাই, বাজারে গিয়ে শেয়ার করব। সন্ধ্যায় চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু বাজার করার জন্য, পরের নেক্সট দিনের জন্য সবজিটা বাড়ানো হয়ে গেছে, যেহেতু সকালবেলা উঠে সময় হবে না, তার জন্য এখন চলে গেলাম। এবার কালকের ফুল আনারও আছে ঠাকুরের, সেই জন্য একবারে সব কিছু নিয়ে তারপরে আসবো। এই সবজির দোকান থেকেই কয়েকটা সবজি নেব, নিয়ে তারপর চলে আসবো। বাবা, সবজি কিনতে গেলে রাত্রেবেলায় যে এই ছেলেটার কাছ থেকেই কিনি। তারপর একটু নিয়েছি উচ্ছে, পটল, আলু, ঢ্যাঁড়স, ব্যাস এই কটা জিনিসই নিয়েছি। নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে আসবো। এবার রাস্তাঘাটে বেরিয়ে ভিডিও করা খুব মুশকিল হয়ে যায় যদি বাজার করতে যাই। এক হাতে ফোন ধরা, তারপর বাজারের প্যাকেট থাকে, সব কিছু নিয়ে ভীষণ মুশকিল।